আ'ত্মা তো সবারই ঘুরে বেড়ায়, আত্মার কোনোদিন মৃত্যু নেই, পৃথিবীতে আ'ত্মা আছে। তাহলে মনে করেন যে আমাদের মহিষামারের দক্ষিণে মোবারক হোসেন নাম, ওনার ওখানে পাঁচ চার পাঁচ পাঁচ ছয় বিঘা জমি ছিল, ওখানে স্যালো মেশিন দিয়ে আবাদ করতো, ওখানেই সে একটা ইয়ে করতো, চালিয়ে তুলে ওখানে থাকতো, একাই থাকতো। তার পাশে হলো আমাদের হলো শ্মশান। তো অনেকদিন থেকে আবাদ আবাদ করে, তো এমন কোনদিন করিনি। তো আমরা ওই সেদিন একটা লোক মারা আমার মৃত্যু হয়েছিল, সেদিন আমরা ওখানে যাই, আমরা ওখানে দাও দাও করে থুয়ে আসি। দাওয়া করে থুয়ে আনার পরে দাওয়া করার সাথে আমাদের কোনো ঘটনা ঘটেনি, আমরা সবাই ভালোভাবে দাওয়া দাওয়া করেছি। ওনার সম্পূর্ণটাই পড়ছিল, সামান্য একটু খালি কলিজাটা ছিল, বুঝতে পারি? একটু কলি কলিজাটা একটু একটু কলিজা সব লোকেরই থাকে, বুঝছেন। ওটা আপনি যদি বিশ মিনিট ঘরেও পড়েন তো ওটা আপনার ওই ইয়ে হবে না, পুড়বে না, বুঝছেন ঘটি। ওটা আমরা করি কি, ওই লম্বা কোটা দিয়ে অন্তত কাপড় দিয়ে ওখানে জলের ভেতর পানির মধ্যে কাপড় দিয়ে আসি। তা আমরা ওখানে দাওয়া টাওয়া করে চলে এলাম। তো উনি ওখানে করছে কি, রাত্রিতে খাওয়া দাওয়া করে একটা হারকিন জ্বালাইয়ে ওখানে ওই একাই শুয়ে আছে। রাত্রি প্রায় দুটোর দিকে উনি এখন দেখিচ্ছে ওনার ওই ঠ্যাং ধরে মানে ইয়ের মধ্যে থেকে চালির মধ্যে বাইকে নিয়ে যাচ্ছে, ঠ্যাং ধরে টানিচ্ছে ওই চালির ভেতর থেকে, চালির ভেতর শুয়ে আছে, ওখান থেকে ঠ্যাং ধরে টানিচ্ছে, এক ঠ্যাং ধরে ঘরের মধ্যে ছিল। তো উনি করছে কি, আমার এই এত রাত্রে টানে কেটে এখানে তো লোকজন নাই, এখন রাতে দুটো বাসে। মহিষামনা হাটের উপর ওনার জামার দোকান ছিল, মুদিখানার দোকান। হারিকলটা নিয়েই আস্তে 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 জামার ওখানে এলো, জামার ওখানে বাড়ি, ওখানে ওই দোকান ওখানে। তা সে ডাকিচ্ছে, জামাই জামাইকে দামান দামান করে ডাকিচ্ছে। তো কয় কি আছে? করছে বলে আমি তো শুয়ে আছি, তো ওই দেখি ঠ্যাং ধরে টানিচ্ছে, বুঝছে লোক নাই জন্য টানিচ্ছে। না বা আমি ভয়তে চলে এলাম। তো করছে তুমি ওনারা লোক মানুষ মানে মরে গেছিলো পুরো থুয়ে এলো, তাকে তুমি বাঁশ খুঁটে কিছু লিছো? কবারে দুটো খুঁটে লিছি, লিয়ে আমি ঘর লাগাচ্ছি। তা তো ও বাঁশকে লিছো, ও বাঁশকে লিছো, ও বাঁশ তো লাভ হবে না, ওদের বাঁশ যে বাঁশগুলো আমরা কাঁচা বাঁশগুলো নিয়ে যাই, বুঝছেন, তারই দুটো বাঁশ আমার ওখানে থাকে, বুঝছেন, তাকে আমরা পুরি না, ওটা ফেলে দিয়ে আসি। এই বাঁশ নিয়ে খুঁটি দিছে, খুঁটি দেওয়ার পরে তখন ওই করেছে কি টেনে তখন গেছে, তখন ওই বাঁশ তুমি কেন নিছো? তারপরে এখন মনে করেন যে উনি বোধ হয় ওই করলে কি, তো পরের দিন থেকে ওখানে ওই চালি টালি ঘরটা আসছিল, ওখানে ভেঙে চুরে নিয়ে গেল। তারপর কিছুদিন পরে জমিগুলো বিক্রি করলো, জমিগুলো বিক্রি করলো, সালস মেশিনটাও বাড়ি নিয়ে এলো, ওই শ্মশানের সাথে জমিগুলো ছিল তারপরে চার পাঁচ বিঘে ছিল, তখন চার পাঁচ বিঘে ছিল, সম্পূর্ণ পুরোটাই বিক্রি করলাম। বিক্রি করে বললে কি বাড়ি চলে এলো। আসার পরে কিছুদিন পরে অসুখ মানে কি জ্বর হয়েছিল, মানে জ্বরই হয়েছিল, তো ওষুধ টষুধ খাই ভালো হয় না। নেওয়ার পরে কিছুদিন থাকার পরে প্রায় দুই তিনবার ছিল, থাকার পরে সে বলে কি মারা গেল। দুই মাস দুই তিন মাস পরে মারা গেল। আর ঘটনা পরে মারা গেল। তো আমরা শুনলাম কি যেরকম ওই খাজার শ্বশুর মোবারক হোসেন মারা গেল। তা আমরা বললাম ঠিক, তাহলে ওই ওইটা ভয় করেই মারা গেছে। আমরা আত্মাকে বিশ্বাস করি যে মানুষের আ'ত্মা আছে, সবারই বিশ্বাস করা উচিত।
আপনাদের বলেন
হয় আমরা মনে করেন যে আত্মাকে বিশ্বাস করি না, বুঝছেন। তো আমরা দেখলাম যে না, আত্মাকে বিশ্বাস এখন সবাই করে, বুঝছেন, যে মানুষের আ'ত্মা আছে, আত্মাটা বাইরে হয়, ওনাকে টাইনে বাইর করে নিয়ে যাও, ওনার মৃত্যু হলো।
করা উচিত। হ্যাঁ,
ঘটনা সত্য, সাত আট বছরের ঘটনা, ঘটনা সত্য।
সাত আট বছর আগে
মানে জমিটার শোষণ মানে একই লাগানি একবারে, সামান্য একটু মানে ওই কলিজাটুকু সামান্য একটু না থাকে, বুঝছেন, ওই সব লোকেরই থাকে, কারো একটু বেশি থাকে, কারো কম থাকে।
সে
অর্ধেক পরে গেছিল মনে করেন আমার তাই মোটা ছিল। আমাদের ভেতরে কেউ যদি ধর্ম কাজ টাজ না করে, বুঝছেন, কোনো মন্দিরে যদি না যায়, কোনো হরিবাসরে যদি না যায়, কোনো গীতে ভাগবত যদি না শোনে, বুঝছেন কোটি, সে যদি কোনো ধর্মীয় অনুভূতি তার ভেতরে না থাকে, বুঝছেন কোটি, তার দেহে আগুন কম ধরে। তখন দেখলাম কি আমার তয় মোটা দেখলাম কি কোমর হতে নিচ দিকে পড়া গেল, এইদিকে পড়া গেল না, মাথাটা পড়া গেল, কোমর হয়তো এইদিকে গলা, মানুষের গলা পর্যন্ত এখানে পুরোটাই থাকলো। তখন আমি বললাম খড়ি অনেকগুলো পড়া হলো, ভাইকে আমি বললাম, বড় ভাইকে বললাম, আমার বড় ভাই বললো যারা পুড়ছে তারপরে এতে কার পুড়ে কোনো লাভ হবে না, এর গায়ে আগুন ধরবি না, আর খড়ি পুড়ে কোনো লাভ নেই। তখন আমরা করলাম কি, আমরা লম্বাটা বাঁশ নিয়ে যাই, মাথা শোকা করে ওটা নিয়ে যা করলে এর মধ্যে ফুরিয়ে দিয়ে তখন ওই জলের পানির ভেতর যা কাতো থাকে ওই উবুত করে আমরা ওই গাড়িতে থুয়ে তখন আমরা ওই চুলু টুলু সাপ টাপ করে থুয়ে আসে আমার দই দেখা পারি। ওই বাসে হোক কিংবা যেটা আমরা পুড়েছে চোপে, উনি শ্মশানের বাস বহু পড়ে থাকে, বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
উনি এখন যে কোনো বাস দুটো না লাগাইছে, যদি বাস দুটো না লাগাইতো তাহলে ওনার ঠ্যাং ধরে টানতো না, উনি তো অনেকদিনই থাকে ওখানে, আজ এর আগে কোনো কিছু করিনি।
হ্যাঁ।
ওই দিন ওই কাম করার পরে ওই ওর ঠ্যাং ধরে টানিছে। তখন আমরা দেখলাম কি না রে, মানুষের মৃত্যুর পরে আ'ত্মা আসে, তার জন্য সে ঠ্যাং টেনে গেল, এই সে তার জন্য সে লোকটা। এটা সত্য কথা জানেন খুঁটি, মানুষের ভেতরে প্রেতাত্মা ওটা ঘুরে বেড়ায়, জানেন খুঁটি। আ'ত্মা তো কোনো মৃত্যু নাই, এই দেহটা হলো অনিত্য আর আত্মাটা নিত্য বস্তু। বুঝতে মানুষ যখন মানুষ যেরকম কাপড় পুরাতন হয়ে গেলে পরে যখন ছিঁড়ে যায়, তখন মানুষ আবার করে কি না রে কাপড় আর পরা দেবে না, তখন করে কি নতুন কাপড় কিনে নিয়ে আসে। আত্মাও তদ্রুপ কি মানে এই দেহ সেরে সে করে কি ওখানে যা পেদনা বাড়া জায়গা আছে ওখানে যা বিচার হয়, বিচার হওয়ার পরে কে কোথায় যাবি বুঝলেন খুঁটি, যে চৌরাশি কুণ্ড নরক আছে, তারপরে আপনার স্বর্গ আছে আমাদের, বুঝলেন খুঁটি, যাই যে কাম করে সেখানে তাক দিয়ে যায়। যেরকম আমার কোর্ট কাছারি আছে, লোয়ার কোর্ট, সিভিল কোর্ট, আদালত, হাইকোর্ট, এইরকম ধরনের, বুঝছেন খুঁটি, ওইরকম ধরনের ওখানে ভাগ করা আছে। আ'ত্মা তো সবারই ঘুরে বেড়ায়, আত্মার কোনোদিন মৃত্যু নেই। মোবারক ওখানে ছিল, উনি যদি খুঁটি দুটি না আনতো, আমাদের যদি এই শ্মশানে খুঁটি দুটি না আনতো, তাহলে উনি কিচ্ছু হলো, উনি তো আগে থেকে আরো আরো দুই এক বছর ধরে আছে, একাই থাকে ওখানে। ওই দিন করছে কি, ওই আগের দিন করছে কি খুঁটি দুটি লাগাইছে ওখানে, খুঁটি লাগার পরে পরের দিন পাওয়া ধরে টানিছে।